কি পড়েছিস তুই সকালবেলা এটা? হ্যাঁ,
আসলে তোমার সাথে এরকম ভেঙে ভেঙে খুব সুন্দর
সুলতা মাসি এরমভাবে ভেঙে ভেঙে খুব সুন্দর একটা মালা বানিয়ে দিয়েছে। বাহ, ব্যাপক জিনিস তো। এরমভাবে ছোটবেলায় বানানো হতো শাপলা। আমি নিজেই জানি না তোকে শেখাবো কি করে, সুলতা মাসির কাছে শিখে আয়।
কে জানো? হ্যাঁ,
डे का क्लोजिंग स्टेटमेंट लिया, उसका सिचुएशन अभी है।
ওদের বেঙ্গলিতে ইয়ে দিচ্ছে, অনুচ্ছেদ দিচ্ছে, তারপরে এরকম সিন আনসিন দিচ্ছে, ঠিক আছে, বোধ পরীক্ষণ নাকি। তো ওরা বইয়ের জিনিসগুলোই পড়ে উদ্ধার করতে পারছে না, এইগুলো কি করে পড়বে জানি না। পড়েই রাখছি, পারবে না তবুও করাচ্ছি।
পায়রা হয়।
এদের সারা শরীর
এদের সারা শরীর পালকে ঢাকা থাকে।
পায়রার মাথা
পায়রার মাথা ছোট ও গোলাকার।
ছোট ও গোলাকার হয়। আজ রাত্রেবেলা আমাদের আলুর কা পরাঠা হবে, এখানে ময়দা মাখা হচ্ছে, এখানে আলুর do ready হয়ে রয়েছে। এই হলো আশীর্বাদের পনির, আমার খুব পছন্দের, আর এটা দিয়ে আজকে আলু দিয়ে ঝোল হবে। আজকে নিরামিষ দিনে আমি এটা আমার মা করে, মা একাদশীর দিনে করে এই ধরনের ওই ছানার তরকারিটা, মানে একদম সাদা তেলে শুধুমাত্র কাঁচা লঙ্কা ফোড়ন আর আদা বাটা। আজকে শনিবারে সেই মায়ের স্পেশাল আমি পনিরের তরকারি বানাচ্ছি। আর মা বাড়িতে যেটা বানায় না সেটা আরও বেশি টেস্ট হয়, কারণ বাড়িতে বানানো ছানা দিয়ে করে, মানে গরুর দুধে ওই লেবু দিয়ে ছানা কাটিয়ে গোল গোল বড়া করে মা এই রেসিপিটা বানায়, তো আরও সুন্দর লাগে। ওই ক্ষীর যে গন্ধটা আরও বেশি করে আসে। যদিও আশীর্বাদ বলুন বা ওই মাদার ডেয়ারি বলুন, রেড কাউ বলুন, সবেরই ভালো, খারাপ না, বেশ খেতে ভালো লাগে।
পুর ঢোকানো হচ্ছে।
পুর ঢোকানো হচ্ছে এখন, আলুর পুর। এরকম করে একদিন মটরের পুর দিতে হয়, বুঝলে? মটরের পুর দিয়ে মটরের পরাঠা, আলু কা পরাঠা, গোবি কা পরাঠা, মটর কা পরাঠা, পনির কা পরাঠা, অনলি পরাঠা অ্যান্ড পরাঠা।
হুম।
আর এই রান্নাটা না পার্টিকুলার এই রান্নাটা আমার মা সেদ্ধ আলু দিয়ে করে, আর সেই দেখে দেখে আমিও করি। আমার মা আলু পটলেরও পটলটের আলুটা সেদ্ধ করে নেয়, আর ফুলকপিরও তাই, সেই জন্য আরও বেশি টেস্ট লাগে, কেন জানি না। অনেকে কাঁচা আলু দিয়ে করে, ডেফিনেটলি ভালো হয়, বাট আমার আবার ওই সেদ্ধ আলু দিয়ে ভেজে করতে বেশি ভালো লাগে। তো আমি সেই জন্য যখনই তরকারি করি, নিরামিষ তরকারি, তখন আলুটাকে সেদ্ধ করে তারপরে ভাজি, ভেজে সেদ্ধ করি না। এই রান্নাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার মিস্টার মুখার্জির জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য। শ্বশুরমশাই মাছ খাবেন, উনি আজকে পনির খাবেন না।
কিছুই নেই,
একটু কিছুই নাই মানে কি নাই?
সাজ টাজ কিছুই নেই।
ও সেটাই বলো। আমি ভাবছি যে একটু কিছুই নাই বলতে কি বলতে চাইছে মাসি।
না, ওই যে লোক সাজে অনেক।
এখন এখানে ঋতুপর্ণা, প্রসেনজিৎ, অভিষেক ব্যানার্জি না চ্যাটার্জি, সরি অভিষেক চ্যাটার্জি, এদেরকে নিয়ে গল্প চলছে যে কেমন দেখতে ছিল, কি ছিল, তাদের নেচার কেমন ছিল। এই হচ্ছে আমাদের রান্নাঘরের গসিপ।
প্রসেনজিৎ।
এতক্ষণ তো হ্যাঁ, তুমি তো এসেই গন্ডগোল করে দিলে।
ভালোই ছিলে?
এই দেখো, প্রসেনজিতের একটা ছেলে একটা মেয়ে।
ও হুম।
প্রথম যে বউকে বিয়ে করেছিল তার মেয়ে আছে, ওর সঙ্গে সম্পর্ক নেই, ওর বোনের সঙ্গে তার সম্পর্ক আছে। আর ওর এবারে যে ছেলেটা অনেক বয়স করে, অনেক এতে দেরিতে।
মানে কত বছর পুরনো ঘটনা চিন্তা করুন, আদি যুগ থেকে হয়ে আসছে যে রান্নাঘরটা হচ্ছে মেয়েদের মেন গল্পের জায়গা। আমাদেরও তাই হয়েছে। আমার ফেভারিট অ্যাক্টর কে? মিঠুন চক্রবর্তী।
সবারই প্রিয়।
সবারই প্রিয় জিনিস
মিঠুন চক্রবর্তীর বেঙ্গলি ফেভারিট মুভি কোনটা বলো আমার? অন্যায় অবিচার।
অন্যায় অবিচার। আর ওই
আর একটা আছে ওই যে সেই ইলিশ মাছের জাল ফেলে,
ওই তো ওইটাই তো
ওইটাই তো অন্যায় অবিচার।
ওটাতে
কঠিন গান, ওই
হ্যাঁ,
না একটা সেই ভাই ও ছোটবেলায় হারিয়ে যাবে ওর বাবার কাছ থেকে ঢাক বাজাতে বাজাতে, ওইটা কোনটা?
গানটা দুবার হবে।
সেটা ইয়ে বই, দাঁড়াও না ভুলে যাচ্ছি ওই বইটা আছে, পুলিশ হবে তাই তো, ওই বইটার নাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে তিনটে হিরো ছিল ওর ভাইগুলো সব।
হ্যাঁ হ্যাঁ,
এই রাত।
বাপিও মরে গেলে
আমি 90s-এর কিড, তো এখনকার দিনের গান বা মুভি ছেড়েও আমার আগেকার দিনের গান মুভি অনেক বেশি প্রিয়, অনেক বেশি কাছের। ছোটোবেলায় বাংলা সিনেমায় অঞ্জন চৌধুরীর যে মুভি কালেকশন আমার এখনও মন কেড়ে রয়েছে। সময় সুযোগ পেলে যদি কখনো ওই মুভিগুলো দেখি চুপচাপ বসে যায়। পূজা থেকে আরম্ভ করে তারপরে আরও অনেক কিছু, হেডমাস্টার, ওইগুলো একটা অদ্ভুত স্টোরি। অঞ্জন চৌধুরীর প্রত্যেকটা মুভি স্টোরি জাস্ট অসাধারণ। এখানে সুলতা দি একটা একটা করে আলু পরোটা বেলে দিচ্ছে, আবার ভাজবো। চলো শুরু করি। পনিরের তরকারিটা হচ্ছে, ফুটুক আর একটু ফুটলে তারপরে নামিয়ে নেবো। আর এই দিকে হচ্ছে আলু কা পরাঠা। আলু কা পরাঠার জন্য আরেকটা ইয়ে দরকার। চলো উল্টাও তুমি, হয় নাই। ছোট্টবেলায় যখন একদম ছোটো ছিলাম তখন তো চ্যানেলও খুব লিমিটেড ছিল, তো ওই জি বাংলা নাকি আমার ঠিক মনে নেই, তখন ওইখানে প্রত্যেক রবিবার একটা একটা করে মুভি দিত। ভালোবাসা ভালোবাসা, ওখানে মনোজ মিত্রের অ্যাক্টিং অসাধারণ, মানে প্রত্যেকটা মুভি জাস্ট মানে মন কেড়ে নিত। হাসছো কেন?
তাড়াতাড়ি হবে।
সবাই তোমাকে জিজ্ঞাসা করছে তোমাদের সুলতাদির এত গ্লেজ কোথা থেকে আসে?
কোথায় আমার মুখটা গেলে কোথায় আছে?
হ্যাঁ আছে তো, সবাই এই কথাটা বলে। আমি বললাম যে সুলতাদি সবসময় মন থেকে ভীষণ হ্যাপি, সারাক্ষণ খুশি থাকে, ওই খুশিগুলো গালে ইয়ে হয়। আর আমরা সারাক্ষণ যতই পাই তত খুশি থাকার আর আমাদের ইয়ে নেই, সেই জন্যই আমাদের গাল চকচক করে না, চারটি ব্রণ নিয়ে বসে থাকি। এই আলুর পরোটা ভাজতে ভাজতে অনেকটা টাইম যাচ্ছিলো, সেজন্য দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। সুলতাদির ওখানে বেলা হয়ে গেছে, এবার সুলতাদি বেরিয়ে যাবে, ততক্ষণ আমি ভাজতে থাকি, আর খেতে দেওয়ারও সময় হয়ে এসেছে। সুলতাদির মতো স্কিন পেতে হলে সুলতাদির মতো খুশি থাকতে জানতে হবে, সারাক্ষণ হাসি, ব্যথা হলেও হাসি। বলো সুলতাদি, আমরা যখন বলি ও মা গো ব্যথা হয়েছে, সুলতাদি বলে দেখো ব্যথা, বলো তাই তো। তুমি গোষ্ঠীর আলুর পরোটা ইয়ে করে ফেলেছে।
ও দেখো, দাদার তিনটে, তোমার দুটো, মেয়ের দুটো, মাসিমার দুটো, মেসোমশার দুটো, তাহলে 11টা হবে না? কতটা কটা?
রোদ উঠেছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমার শীতকাল আর বর্ষা হেভি লাগে, রোদ সহ্য হয় না।
হেভি লাগে, আমারও তাই। শীতকাল হচ্ছে ফেভারিট কাল, সামনেই আমাদের পছন্দের কাল আসছে, মজা করবো মজা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বসে বসে এখানে আমিষ দেখছি। নদীকে সকালবেলা অনেকটা পড়িয়েছি, আবার রাত্রেবেলা পড়াবো, এখন আর পড়াবো না। এই যে দেখছি আমিষ, আপনারা কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন একটা গেট উইথ মি শুট করবো। আমার কোথায় গেল সেই জামাটা? আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন এই ড্রেসটা পরে দেখাতে, কারণ আমি এটা পরে দেখাইনি, তো আজকে আমি এটা পরে দেখাবো। এটার সাথে একটা লুক ক্রিয়েট করে দেখাবো, সফট কার্লস করে দেখাবো। দুর্গাপুজো রিলেটেড অনেক অনেক লুক শেয়ার করবো। এবার আমি সমস্ত প্ল্যানিং অ্যান্ড প্লটিং করে রেখেছি, তার আগে ভিডিওটা তোমরা আগে লাইক করে দাও। শর্টসটা তো করবেই, তার সাথে বড় ভিডিওটা লাইক করো। আচ্ছা, পুজোর জন্য শুধু ড্রেস কিনলেই হবে, তার সঙ্গে আরো জিনিসগুলো খেয়াল করতে হবে না? দেখুন, অনেকদিন পর আমি একটা জুতো কিনেছি। আপনাদের মধ্যে অনেকে কমপ্লেন করছিলেন যে একই জুতো পরে কেন তুমি ঘোরো। আসলে ক্রক্স একবার যে পরে নিয়েছে না, মানে ওই ঠিক ছেলেদের লুঙ্গির মতো, লুঙ্গি পরে নিলে না আর অন্য কিছু পরতে ইচ্ছা করে না, সেরকম হচ্ছে ক্রক্স। এত কমফোর্টেবল, আপনারা যদি বলেন আমি বিশ্বাস করবো না। আপনাদেরও এরকম কোনো কমফর্ট জামা বা কমফর্ট শু আছে যেটা সব জায়গায় রনে বনে জঙ্গলে আপনারা পরে যান? কমেন্টে লিখুন এক্ষুনি যদি আমি ভুল বলে থাকি তো। আর সবসময় না মানে ওই হয় না, ওই প্রপার ম্যাচিং করে ওই জিনিসটা হয় না, যা হাতের সামনে পেলাম পরে চলে গেলাম। অনেক কিছুই তো এরকম আছে, আমি প্রচুর অক্সিডাইজের জুয়েলারি কিনি, প্রচুর কিছু কিনি, কিন্তু আলটিমেটলি দেখবেন বেরোনোর সময় কি করি, একটা কানের দুল পর্যন্ত থাকে না। আমি সবসময় যে জুতোটা পরে যেতাম না, মানে ওই স্যান্ডেল টাইপের, ওটা ছিঁড়ে গেছে অনেক দিন হলো, সেই জন্যই ক্রক্সটা যেখানে পাচ্ছি পরে যাচ্ছি। এবার কিনবো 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 করে কেনা হচ্ছে না, বাইরে যাবো জুতো কেনা আলটিমেটলি হয় না। যেটা হয়েছে সকালে আমার ঘরে পরা জুতো ছিঁড়ে গেছে, তো আজকে আমি বিকেলবেলায় যদি বেরোই মিস্টার মুখার্জির সাথে, আমার একজোড়া আর সুলতাদির একজোড়া জুতো কিনে নিয়ে আসবো ঘরে পরার, কারণ সুলতাদিরও মানে বাইরে থেকে আসে তো, আর রান্নাঘরে সবসময় জল পড়ে তো পায়ে খুব কষ্ট হয়, হাজা হয়ে যায়, তো সেই জন্য দুজনের জন্য কিনে নিয়ে আসবো। এই জুতোটা আমি নিয়েছি নায়িকা ফ্যাশন থেকে। আর আমার এই ধরনের জুতো না খুব ভালো লাগে। এগুলো এই দেখছেন এই শোলটা কতটা মোটা, 30-র পরে দেখবেন আমাদের এমনিতে একটু পায়ে হাঁটুতে এই সমস্যাগুলো হয়, আর বিশেষ করে সিজারিয়ান ডেলিভারি হওয়ার পর তো বেশ হয়, আর লম্বা মানুষদের আরো বেশি হয়, পায়ের গোড়ালিতে ব্যথা। তো সেই জন্য এই জুতোটা নিয়েছি। এটা একটু হিল আছে বটে, বাট জিনিসটা কি বলুন তো, বাস মানে মেটেরিয়ালটা স্টাডি, মানে পাটা বেশ ধরে রাখবে, গ্রিপ করে রাখবে। দাম বোধহয় 600 না 650 টাকা নিয়েছে, বাট অসাধারণ জিনিস। আপনারা যদি এই ধরনের জিনিস বাইরে পরে যেতে চান তো আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো, আর পারলে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো আপনাদের, যদি আমি অর্ধেক টাইমই ভুলে যাই, তাই বলছি। আর হ্যাঁ, ঘরে না সবসময় যদি পায়ের ব্যথা অনুভব করেন, অর্থোপেডিক যে শুগুলো হয়, অর্থোপেডিক যে স্যান্ডেলগুলো হয়, সেগুলো পরে থাকার চেষ্টা করবেন, পায়ে খুব আরাম পাবেন। দেখা এই বাকরাট ফাকরাট গেলাম, একটু ফট করে পরে চলে গেলাম, ওই জন্য নিয়েছি। এই যে, বাট প্রবলেম হচ্ছে আমি না একটু হিল পরি না, কোনো কিছুতেই না। তো এই হিল পরলে আমি মিস্টার মুখার্জি থেকে লম্বা হয়ে যাবো। দেখেছেন নদী কোথায় দেখতে পাচ্ছেন? ও কিন্তু এখানেই আছে, ওই দাঁড়া পাশে এসে।
এই যে জুতোটা এতটা উঁচু, এই যে এখানে নামালে দেখতে পাবেন। এই যে এবার আমি কেটে গেছি, চেক করে দাও না, আহ পড়ে যাবো,
আমি আবার পড়ে দেখি।
তাতেও তোকে দেখা যাচ্ছে না। কি হবে এবার? যারা হিল পরে কমফোর্টেবল ফিল করে না তারাও এটা কিনতে পারেন, কারণ এটা হিলের পর্যায়ে পড়ে না। ওই আর কি মোটা স্যান্ডেল, সরু স্যান্ডেল না মোটা স্যান্ডেল। আবার বক উড়ছে এই বৃষ্টি নামলো বলে। এরপরে দেখায় আর একটা জিনিস, না এটা আমি কিনিনি, এটা আমার এসেছে, এটা এসেছে, ঠিক আছে, ফর ওই ইয়ে কোলাবোরেশন।
এবার আমি তো
তো দেখি এর মধ্যে কি আছে, আমি জানি না। বাবা কি প্যাক, ওরে বাবা, এ তো বাক্সের ভেতর বাক্স, তার ভেতর বাক্স, তার ভেতর বাক্স, বাক্স শেষ নেই। এই দেখুন আমি খুলেই যাচ্ছি এখনো। ওরে বাবা,
না আমি করছি।
আবার বাক্স। তা ও মা, এটা কি? এটা তো শ্যাম্পু। শুট কমপ্লিট হয়ে গেছে, ড্রেসটা এখন এসে গোছাবো, আগে নদীকে পৌঁছে দিই। আমি মুখে লিপস্টিক ব্লাশার কিছু তুলে নি, একটু তুলে নিই জল ফল দিয়ে তারপরে যাচ্ছি। পুজো আসছে দেখে কিছু বুঝতে পারছেন? আমাদের সোসাইটিতে সবার আগে যেটা হয় পুজো এলেই কাশফুল। নদীকে ক্লাসে দিয়ে আমি একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, এই দেখুন পুরো ভর্তি কাশফুল, কি অসাধারণ দৃশ্য। এখানে যখন মহালয়ার ভোরে সূর্যটা ওঠে এদিকে, কি যে অপরূপ দেখতে লাগে, কি বলবো। বাড়ি ফিরে আমি আমার জন্য একটা স্যান্ডউইচ বানালাম, চা দিয়ে খাবো এখন। এখন বাজে 5:25, নদীকে নিয়ে আসবো একটু পরে, সরি 5:25 বলছি, 6:25 নিয়ে আসবো একটু পরে আর কি। দিয়ে ও কি খায় খাবে না খাবে দেখবো, তারপরে পড়তে বসাবো। এখানে জনের তেহরান চালিয়েছি, তেহরান চালিয়ে এই যে আলু পরোটা নিয়ে বসেছে। ওই ঘরে বাবার বিভৎস ইয়ে বাজছে, কি খবর। রাত্রেবেলা আমি এই সমস্ত জিনিস নিয়ে বসেছি। এই হচ্ছে আমার সেই পুজোতে পরার জন্য ব্লাউজগুলো, কিন্তু এগুলো না সেলাই করতে হবে, আর এইগুলো সেলাই করার জন্য টেলারের কাছে, তো এগুলো আমি ঘরেই সেলাই করে নিতে পারবো, একটু একটু করে মারবো। আমি দেখুন এখানে পেনের দাগ দিয়ে রেখেছি, পেনের দাগ দিয়ে এই ব্লাউজটা একটু বেশি মারতে হবে, এই ব্লাউজটা জাস্ট এইটুকু মারলেই হয়ে যাবে, তাই তো? তো ঘুমোবি না? তাড়াতাড়ি ঘুমো।
এটা কুশনের মতন,
এটা ডিজাইনটা খুব সুন্দর এই ব্লাউজটা।
এরকম মনে হচ্ছে এরকম
নে নে শো শো, ঘুমিয়ে পড়, পাপার সাথে গল্প করতে করতে ঘুমিয়ে পড়ো।
দেখছি আমি হচ্ছে মনে হচ্ছে কুশন, খুব সুন্দর ডিজাইনটা হয়েছে কিন্তু।
কোনটা মানাবে? এইটা,
এটা হ্যাঁ হ্যাঁ এটা মানাবে,
এইটা বেশি, এটা লাইট লাগছে।
হ্যাঁ এটা লাইট। একটা ডিম।
আগে আমরা ছোটবেলায় যখন সরস্বতী পুজোর ব্লাউজ সেলাই করতাম না, তখন সব কিছু মানে সাদা দিয়ে করতাম, তখন ওই সাদা কালো দুটোই অপশন ছিল আমাদের কাছে। আজকে কমেন্ট বক্সে একটা মেসেজ পেলাম যে একজন লিখেছেন যে ওনার হাজব্যান্ড যদি ওনাকে কিছু কিনে দেন তাহলে শাশুড়ি মা রাগ করেন, তো কি করব। এইটা শুধু তোমার প্রবলেম না, এটা জগৎ সংসারের প্রবলেম। আমিও ইনিশিয়াল স্টেজে এই ধরনের প্রচুর প্রবলেম ফেস করেছি, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে একটা কথাই বলবো, পেশেন্স is the key. তোমাকে মানে ধৈর্য রাখতে হবে যে কোনো কাজেই, তুমি সেটা কাজের দিক থেকে করো, মানে প্রফেশনাল কাজে বা সংসারে, পেশেন্স ছাড়া কিচ্ছু হবে না। তোমাকে সময়ের সাথে সাথে সব কিছু তোমার হাতে আসবে, সময়ের সাথে সাথে সংসার তোমার হবে, তখন এই জিনিসগুলো ম্যাটার করবে না। প্রথমে আমরা অনেকেই অনেক কিছু সহ্য করেছি, বিশ্বাস করুন আমার ক্ষেত্রেও সেম হতো, বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই হয় এটা। আমি সিম্পলি বলবো ইগনোর করো, কারণ তুমি ডিভোর্সের কথা বলেছো, ডিভোর্সের কোনো দরকারই পড়বে না, কারণ তোমার হাজব্যান্ডের সাথে কোনো প্রবলেমই নেই। তাহলে হাজব্যান্ড আর তুমি যখন যেখানে ঠিক আছো সেখানে অন্যের ব্যাপার তোমাদের মধ্যে আসতে দেবে কেন? একটা কথা ভেবে দেখো, তুমি যদি আর্ন করে তোমার হাজব্যান্ডকে কিছু কিনে দাও, তোমার মা কি রেগে যাবে? একদম। কারণ তোমার মা তোমাকে ভালোবাসে, তোমাকে বোঝে, আর যিনি এরকম করছেন তিনি ডেফিনেটলি তোমাকে ভালোবাসে না, কারণ ভালোবাসার জায়গায় কিন্তু কোনো হিংসা বা ঈর্ষা থাকে না। তাই বলবো এটাকে অ্যাভয়েড করো, নিজেরা নিজের মতো জিনিস কেনো, আর কিনলে সেটা দেখিও না, এটাই অপশন। তিনি যদি এতই বাজে বিহেভ করছেন একটা ড্রেস বা কোনো কিছু কিনে দেওয়া, তাহলে তিনি সেই জিনিসটা শোনা বা দেখাই ডিজার্ভ করেন না। অনেকে এখন বলবে হয়তো যে শাশুড়ি মা সম্পর্কে এরকম কথা কি করে বলতে পারো, বাট শাশুড়ি মা যদি শিক্ষিত হন, বিশ্বাস করুন, বা বুঝদার হন, তাহলে এই জিনিসগুলো একদমই করবেন না। শুধু পড়াশোনার কথা বলছি না, সামাজিক শিক্ষার কথা বলছি। আর এই ধরনের শাশুড়ির ক্ষেত্রে বলবো ছেলের বিয়েটা অ্যাভয়েড করবেন, ছেলের বিয়ে দেবেন না, সারা জীবন ছেলেকে নিয়ে থাকবেন, দেখবেন কোনো অশান্তি হবে না। উল্টে আপনার তো নিজের উপর গর্ববোধ হওয়া উচিত যে আপনার ছেলে পরের বাড়ির মেয়েকে নিয়ে এসে কষ্ট না দিয়ে, মার না খেয়ে জিনিস উপহার দিচ্ছে, ভালো রাখছে, ভালোবাসছে, এটা তো আপনার সুশিক্ষার পরিচয়। আর আমি তোমাকে বলবো এই জিনিসটা পুরোপুরি অ্যাভয়েড করো, অ্যাজ এ তোমার কোনো যাই আসছে। আর এই না যায় আসা ব্যাপারটা যখন উনি ইউজ টু হয়ে যাবেন তখন উনি নিজে থেকেই আর কিছু বলবেন না। প্রথম প্রথম এরকম প্রবলেম সবার সংসারে হয়, ধৈর্য ধরো। দুটো ব্লাউজই আমার সুন্দরভাবে অল্টার করা হয়ে গেছে, ফিটিংস হয়ে গেছে।
A few days ago in London,
এবার শাড়ির সাথে এগুলোকে রেখে দিই, আমার পুজোর শাড়ি বলে কথা, পুজোর শাড়ি আমার
an old man went out to buy groceries. Challah, a sweet Israeli bread.
কই?
এই দুটো আর ব্লাউজ
ও, ওগুলো সেটিং করলে?
তোর fittings হয় যাতে।
Apparently,
আর এখানে তেরান চলছে।
was found 5 days after.
Good morning, আজকে সানডে, বাট আজকে সানডেতে রাধা অষ্টমী। আর রাধা অষ্টমী মানে আমাদের মায়েদের নিয়ম অনুযায়ী, মানে গৌড়ীয় মঠের নিয়ম অনুসারে দুপুর 12টা পর্যন্ত কিছু না খেয়ে থাকবে, আর দুপুর 12টার পর ভাত খাওয়া যাবে, ঠিক আছে, মানে নিরামিষ ভাত খাওয়া যাবে। তো আমার প্ল্যান, আমি জানতাম না প্রথমে রাধা অষ্টমী আজকে, আমি প্ল্যান করেছিলাম যে আজকে আমি ওই ইলিশ মাছ দিয়ে ওই শাপলা ফাপলা এসব রান্না করবো, বাট না, আর মঙ্গল বুধবারে আজকে আমরা 12টা পর্যন্ত কিছু খাবো না, দিয়ে তারপরে 12টা পরে নর্মাল নিরামিষ ভাত খাবো, বা গোবিন্দভোগ চালে ভাত করবো, ডাল করবো, আর যা ওইটা আলু ভাজা পোস্ত ছড়িয়ে বা এরকম কিছুটা করে নেবো ব্যাস।
How was the gardening? Which the cricket?
আর আজকে দরজা খুলেই দেখুন কোনো বৃষ্টি নেই, কিছু নেই, ঝাঁ চকচকে রোদ, আকাশ পরিষ্কার, মাটি পরিষ্কার, কোথাও একটু জল নেই, কি সুন্দর ওয়েদার। তার সঙ্গে জাস্ট একবেলা বৃষ্টি অফ হয়ে ফাটাফাটি একটা গরম, আহা হা, পুরো ফিল করতে পারছি। যাই হোক, এরপরে সানডে ব্লগ শুরু করছি। সানডে ব্লগ আজকে সেরকম কিছু ইন্টারেস্টিং হবে না, তবুও শুরু তো করতেই হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।